Pink laptop. Pink, pink, pink laptop.
না, আমি খাই। আরে বাবা, এত খাবার! তুমি কেক কেটেছো?
হ্যাঁ,
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। ব্লগগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি তাই জন্য। কিন্তু অনেক কটা ব্লগ জমে গেছে, আস্তে আস্তে সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দিনটি ছিল 10ই এপ্রিল, আমার ছোট্ট অ্যামির জন্মদিন। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে, 4 বছর পূর্ণ হয়ে গেল। মনে হচ্ছে যেন এই তো সেদিনই হলো, হসপিটাল থেকে বাড়ি নিয়ে এলাম পুচকি, আর এখন 4 বছরে দেখো না একদম পুরো স্টাইল করে দাঁড়িয়ে ছবি তুলছে। স্কুলে যাবে, আর ওদের স্কুলে এটা অ্যালাউ আছে যে বার্থডে দিন ফ্যান্সি ড্রেস পরে যাবে। আর কিছু গিফটও নিয়েছি, তো সেগুলোও আর কি দেবো স্কুলে। তার আগে একটুখানি ওর পছন্দের খাবার বানিয়ে দিয়েছি, সঙ্গে পায়েস বানিয়েছি। ও পায়েসটা সকালবেলা একদমই খেতে পছন্দ করছে না, তারপরে একটুখানি মুখে দিয়ে দিল ওর পাপা, আমরা সবাই একটু করে দিয়ে দেবো। আর একটু চিকেন আর একটুখানি ভাত বানিয়ে দিয়েছি।
Happy birthday.
Thank you. Thank you mama, thank you.
তুমি খুব খুশি?
হ্যাঁ।
এখন স্কুলে যাবে?
স্কুলে গিয়ে আমার বার্থডে, আমি 4 ইয়ার্স হয়ে গেছি।
তুমি 4 ইয়ার্স হয়ে গেলে? আমি তো জানতেই পারিনি।
এবার আমি নতুন ক্লাসে যাব। আমি নতুন ক্লাসে যাচ্ছি এখনই।
নতুন ক্লাসে আছো? তা বলছি ভাতটা এবার খাইয়ে দিই। তোমার ফেভারিট পায়েস খেয়েছো?
খাইয়ে দেবে ভাত, এসো তুমি।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে যে প্ল্যানটা ছিল সেটা তো আর হলো না, তাই আমরা অন্য প্ল্যান ভেবেছি। তো এখন দিনের বেলাটাই ওকে ওর সিম্পল খাবার খাওয়াচ্ছি ওর পছন্দ মতো, তারপরে রাত্রিবেলা ওকে কোথাও একটা ভালো জায়গায় খাওয়াতে নিয়ে যাব। তো এখন স্কুলে যাওয়ার আগে রেডি হয়ে দিয়ে গিয়েছে, দিয়ে বসে আছে বুনুর জন্য। বুনু এসে কখন ওকে একটুখানি পায়েস খাইয়ে দেবে, তারপরে ও খাবার শুরু করবে। তো এই যে এখন পাপার সঙ্গে পোজ দিচ্ছিল খেতে, মানে ছবি তুলছিল। তারপরে এই যে বুনু খাইয়ে দিল, খাইয়ে দেওয়ার পরে এখনও ভাত খেতে শুরু করবে আর কি। মানে আমি খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দেওয়ার পরে এই যে স্কুলে এরকম কিছু কিট দিয়েছিলাম বাচ্চাদের জন্য, ওদের কয়েক ক্লাসের বাচ্চাদের জন্য, আর ক্লাসে গিয়ে কেক কেটেছিল। তো গত বছর তো হয়নি, তাই জন্য ওর মনটা একটু খারাপ ছিল। তাই এবছরও দারুণ এক্সাইটেড হে ওর বার্থডেটা নিয়ে। এই 4 বছরের মেয়ে নিজের বার্থডে নিয়ে যে কত এক্সাইটেড সেটা ওকে না দেখলে না বুঝতে পারতাম না। সত্যি 4 বছর বয়সে জানতামই না বার্থডে কী জিনিস, আর উনি মানে কোন গিফট নেবেন, কোথায় খেতে যাবেন, কি খাবেন, কেমন কেক হবে, সমস্তটা ও নিজে বলে দেবে, এরকম অবস্থা। তো ওদেরকে ছাড়তে গিয়েছিলাম নিচে, স্কুলে যাবে তাই জন্য। তো পুচকুও গিয়েছিলো ওর পাপার সঙ্গে স্কুলে। আর তারপরে আমি উপরে এসেই ওর জন্য কেকটা রেডি করে নিয়েছি, কিন্তু ওর কেকটা না আমার ঠিক মন পছন্দ মতো করতে পারিনি, যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি, তবুও আর কি চেষ্টা করেছি। বাচ্চাদের না মানে বিভিন্ন রকম ডিজাইন করা থেকে স্প্রিঙ্কল দিয়ে দিলে না ওরা খুব পছন্দ করে খেতে, তো খুব কালারফুল হয়, তো ওই জন্য তাই জন্য আমি হোয়াইট বেসটা রেখেই তাতে একটুখানি স্প্রিঙ্কল দিয়ে দিয়েছি সব কিছু দিয়ে, তারপরে একটা ওতে রেনবোর থিম বসিয়ে দেব। তো এটাই প্ল্যান আছে আপাতত। তো এখন কেক বানানো হয়ে গেছে, ও কেকটাকে রেখে এখন পুচকুকে নিয়ে যাচ্ছি ওকে নিয়ে আসতে স্কুল থেকে। তো এই যে টোটোও চলে এসেছে, আর পুচকু স্কুলও সেদিন ছুটি ছিল, আর মহাবীর জয়ন্তীর ছুটি ছিল, কিন্তু অ্যামির স্কুল ছুটি ছিল না।
Happy birthday to you. Happy birthday, dear Amy. Happy birthday to you. No one clap.
দারুণ মজা করে অ্যামি স্কুলে বার্থডে সেলিব্রেট করেছে। তারপরে অ্যামির আন্টি অ্যামিকে গিফট দিয়েছে, তো সেই গিফটটা শিবাংশ নিজেই দিয়েছে ওকে। তো তারপরে এই যে এনার রাগ হয়েছে, তো দুজনে দেখো না কেমন করছে, রাগারাগি করছে, কারণ ও অন্য ক্লাসে ছিল, অ্যামির কেক কাটার সময় ও ছিল না, ওই জন্য আর কি একটু রাগ হয়েছে ওর। তো তারপরে এই যে দুজনে মিলে একটু কোলাকুলি করে এখন বাড়ি যাচ্ছি।
কেমন
তোর জন্য চকলেট নিয়েছি, আমার জন্য চকলেট।
এই কেমন হলো তাই বল?
ভালো হ্যাঁ।
ভালো হয়েছে? ও তুমি কেক কেটেছো?
হ্যাঁ,
কেকটা কেমন ছিল?
ভালো চকলেটই।
জানো কার সিলেকশন ছিল এটা?
হ্যাঁ, তুই বানিয়েছিস?
আমার। না, আমি সিলেক্ট করেছিলাম।
মাম্মা বানিয়েছে, চল দেখবি কি কেক বানিয়েছে,
না মামা কি কালারের বানিয়েছে?
চলো দেখবে।
ম্যাঙ্গো।
মজা পেয়েছো তো ক্লাসে, স্কুলে মজা পেয়েছো?
হ্যাঁ,
গিফট দিয়েছো ফ্রেন্ডদেরকে?
আমি দিইনি, ম্যাম দিয়ে দিয়েছে।
ম্যাম দিয়ে দিয়েছে সবাইকে?
আমাকে দিয়েছে, আর দিয়েছে হচ্ছে আপনাকে, আর হ্যাঁ শিবাংশকেও দিয়েছে, আর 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 দিয়েছে।
শিবাংশকে? আর তুমি তোমার এই ম্যামকে বলেছো, স্বপ্না ম্যামকে?
হ্যাঁ।
কি খাচ্ছ তুমি?
মামা কেকটা কোথায়?
কেক তো বানাইনি আজকে।
কেন?
আমি ভাবছি আজকে কেক বানাবো না তোমার জন্য, স্কুলে তো কেটে এলে।
আমি কেক ভালোবাসি।
কেক ভালোবাসো? চাও কেক চাও? আচ্ছা ফ্রিজে দেখো তো আছে কি, দেখো তো। হাত দিও না।
Rainbow!
হ্যাঁ,
Wow, I like it.
you like it?
Rainbow, rainbow star star.
You are happy?
Wow. Yes.
ব্যাস কেকটা দেখে নিয়েছে, আর কোথায় যায়, কখন যে কেক কাটবে সেই আশায় বসে আছে ও। আর ওর পাপা আসবে তারপরে তো কাটাবো, কিন্তু আমাকে বলছে পাপা কখন আসবে এরকম। তো ওর আন্টি এগিয়ে ড্রেসটা ওকে গিফট করেছে, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। তো তারপরে এই যে ওনার তো আজকে খুশি সীমা নেই, গান চালিয়ে দিয়ে পুরো দমে নাচছেন একদম। আর এই স্কুল থেকে বেরিয়ে না ও ফার্স্টেই সুদীপ্তার কোলে চলে যাবে, মানে আমাকে চেনেই না এরকমটা আর কি। তো তারপরে ওর পাপা এলো, তো আমি একটুখানি চা বানিয়ে নিলাম। তো চাটা খেয়ে তারপর একটুখানি রেডি হব। আর ওদিকে মিটিং আছে, মিটিংটা সারছে, ততক্ষণে আমি রেডি হয়ে গেছি আর মুনকে ডেকেছি। আর আমরা আজকে যাব চাউম্যানে, মানে অ্যামির পছন্দের একটা রেস্টুরেন্ট হচ্ছে চাউম্যান, তো সেখানেই যাব। ও নিজে বলেছে। আর আমি ঈদের ড্রেসটা পরেছি, কেমন লাগছে ড্রেসটা জানিও।
এ বাবা,
তো এই যে এনাকে এভাবে সাজিয়ে দিয়েছি, যা গরম বাপরে বাপ, আর যে কিছু পরাবো তেমন কিছু মানে আর সাহস করে উঠতে পারলাম না। তো ওই জন্য ওকে সিম্পল এটাই পরিয়ে দিলাম, যেহেতু নতুন ড্রেস পরতে হবে তাই নতুন যে কোনো ড্রেসই পরিয়ে দিয়েছে।
চা খেয়ে চলে আসবি তো?
কি খাবি?
Ciao.
চাও খাবি? আর কি খাবে?
আর খাবো হচ্ছে স্পাইসি, আর খাবো হচ্ছে স্পাইসি আর ফিশ। দেখি প্রথমের খাবারটা খেয়ে নি।
ও খেয়ে নিচ্ছে আবার।
Yum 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 yum.
বাবারে বাবা, এত খাবারে। Chowmein যায়নি তো এখনো।
এই এই
আরে আমি জাস্ট প্রিটেন্ড খাচ্ছি মাম্মা।
প্রিটেন্ড। আচ্ছা চল চল চল। বার্থডে গার্লের একদম এক্সাইটমেন্টই আলাদা।
রেডি তো?
বিরিয়ানি লাক্সারি নয়, নেশা এ বটে।
কার বার্থডে আজকে?
এই
বাবা,
শরীর ভালো আছে? এই আমরা অ্যামির জন্য একটু কেক কাটিং করবো।
হ্যাপি বার্থডে।
শিলা কেক বানিয়েছে, সেই কেকটা করলাম, ভিডিও কল করবো, ওই গ্রুপে করছি, দাঁড়াও।
thank you বলো, Thank you বলো।
হ্যাঁ
Thank you বলো।
আচ্ছা, আমি welcome.
মা কই?
লজ্জা পাচ্ছ? লজ্জা।
কেটে কুটে একেবারে রেডি গো।
তো গিফট পেয়ে তো অ্যামির খুশির সীমা নেই, পুচকুও পেয়ে গেছে চকলেট, তো দুজনেই খুশি এখন। আর আমি যে ব্যাগটা পেয়ে কী করছিল সেটা আর বলার নয়। তো তারপরে এই যে এখন কেক কাটিংটা করবো, তাই জন্য পুচকুর পাপা সবাইকে বলছে ভিডিও কল করবো। তো আমাদের একটা ফ্যামিলি গ্রুপ আছে, হ্যাঁ, কিছু মানে অকেশন হলে ওই গ্রুপে কল করলে সবাই মানে একসঙ্গে হয়ে যায়, বেশ ভালো লাগে। তো সেখানে আর কি কলটা করবেও না, তার জন্য ওয়েট করছি সবার জন্য।
Happy birthday to you,
তো এখন cake cutting শুরু হয়ে গেছে।
Happy
happy birthday to you, happy birthday to Amy, happy birthday to you.
cake খাবে বলে এই খাইয়ে দে।
অল্প করে দে, অল্প অল্প।
বোন আমার, সোনা আমার, বোন আমার, বড় হো অনেক।
না তুমি খাও, তুমি খাও, আগে তুমি যাও।
যাও না।
যাও না, তুমি খাও না।
আরে না, আমি খাই তো।
মার্বেল গুঁড়ো কত টেস্টি।
টেস্টি কেক।
মার্বেল গুঁড়ো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যা আমি তাকাও একবার।
দেখি
ছবি তুলে একটা এরকম করে ছবি তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
না,
লাগিয়ে দিতে হয় না বাড়িতে
দেখি
না
কেন? কেন?
না,
ভালো ভালো।
আরে খেতেই ব্যস্ত, তুমি যাবে এবার।
এবার আমি যাই।
ও খেতেই ব্যস্ত।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ,
সত্যি কে কি বলছে ওদিক ওদের তাকানোর কোনো খেয়ালই নেই, নিজের মনের মতো কেক খেতেই ব্যস্ত হয়ে পড়েছে আমি। আর অনেক বললাম না যে স্পার্কল ওগুলো দিয়েছি, ওগুলো খেতেও ব্যস্ত হয়ে পড়েছে, তাই জন্য আমি বাধ্য হয়ে কেকটা নিয়ে গেলাম। কেটে এবার সবাইকে দিতে হবে তো, না হলে কিন্তু ও পুরোটা একদম উপরটা ঘেটে দেবে। আর দেখো না গিফট পেয়ে কত খুশি হয়েছে।
কি এটা?
দাঁড়াও, laptop,
Pink laptop, pink laptop আমার ফেভারিট।
আরে এটা তোমাকে দিয়েছে মেহেক দিদি, এইগুলো দেখো।
ফেভারিট। কি ভালো ছবি আসছে।
ওয়াও, কত কিউট!
ওয়াও,
এই গিফটটা খোলো, এই গিফটটা খুলে দাও তো।
কি আছে ওটার ভিতরে দেখি তো একটু, দেখি একটু কি আছে।
খেতে দাও না বাবা প্লিজ, কি আছে?
বিটিটা গেছে,
শেয়ার করবে তো আমার সাথে?
কোথায়?
ওইখানেই আছে বাড়িতে।
দাঁড়াও দাঁড়াও,
না, এটা
এইখানে?
ওই হ্যাঁ,
আমারই দিদি।
ও বাটকি আছে।
পাটিকা বাড়িতে।
বাবা, এটা দুজনের শেয়ার করতে বললো না?
কি এটা?
এখন এসব বলিস না।
না রে,
এইটা
ওয়াও,
কেমন আমি খুশি তুমি?
এটা সুইচ অন করো।
ও কবে থেকে বলেছিল জানো ওটা দিতে ওকে।
তাই?
হ্যাঁ,
অ্যাক্টিভিটি ওয়েট। দাঁড়া,
এই দাঁড়া, সরে যা তুই, এক্ষুনি মারপিট লাগবে।
হয়েছে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন রেখে দাও, এবার কেক খাও। কি বলছে দেখো মুস্কান, তুই খান না, ও করুক না, শিখে যাবে
আরে সব ভুলভাল
ওর 10টা
একদিন দুদিন। আজকে ওর দিন।
কেক।
ব্যাপক হয়েছে,
ভালো হয়েছে।
মামা খাইয়ে দাও কেক।
ভালো হয়েছে,
হুম,
মামা খাইয়ে
খুব ভালো হয়েছে।
দেখি আমাকে খালি ক্রিম দাও।
দাও কেক।
না
বাবা একটু ক্রিম দেবে?
খুব সুন্দর।
মামা খাইয়ে দাও কেক।
কেক খাইয়ে দেবো।
হ্যাঁ
এদিকে এসো।
এখানে এসো, আমার কাছে এসো।
আমি কবে থেকে যে বলে রেখেছিল ওর পাপাকে গিফটটার জন্য, আর ওটা পেয়ে যে কী খুশি হয়েছে, ও কাউকে হাত দিতে দিচ্ছে না, মানে নিজেই সব কিছু করবে এরকমটা আর কি। তো একটুখানি খেলে কেক টেক খেয়ে এখন মোটামুটি 8টা মতো বাজে। এখন আমরা যাচ্ছি চাউমিন। তো চাউমিনে গিয়ে কী কী খাবে সেটাও তো শুনে নিয়েছো, মানে ওর এক্সাইটমেন্টই আলাদা আর কি। তো আজকে ও যা যা বলেছে সেটাই আর কি করা হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি, মুন যাচ্ছে বাইকে করে।
কি হলো,
মাম্মা, বাবাকে সরে যেতে কেন বলছি বলো তো? কারণ মুন মামা আমাদের পেছন পেছন আসছে।
তুমি খুশি?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
সেটাও আছে, দাও।
তো আজকের ওয়েদারটাও বেশ ভালোই ছিল, বৃষ্টি টিষ্টি হয়েছিল, ওই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর মুন বললো একেবারে আমি ওদিক দিয়েই বাড়ি চলে যাব, তো ওই জন্য ও আর আমাদের সঙ্গে গেল না, নিজের স্কুটিটা নিয়ে গেল। তো এই যে চলে এসেছি আমরা নিউ টাউনে, যেখানে চাউমিনটা হয়েছে ওখানে পুচকুর বার্থডেতে একবার ভূতের রাজা এসেছিলাম। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে ওকে একটা বাঙালি রেস্টুরেন্টে নিয়ে যাব, যেখানে ওকে ওই ও বলেছিল খাসির মাংস, তারপরে ইলিশ, চিংড়ি এগুলো খাবে। তো ওইরকম পুরো পদ দিয়ে ভালো করে একটা মানে ডিনার করাবো এরকমটা। লাঞ্চে তো সম্ভব ছিল না, সবার অফিস ছিল, স্কুল ছিল, কিন্তু উনি তা তো খেলেন না, বললাম ওকে। তারপরে ও বললো না আমি চাউমিনে গিয়ে স্পাইসি ফিশ খাবো। তো তাই জন্যই আর কি এখানে আসা ওর ইচ্ছে মতো। তো ওইগুলো পরে রান্না করে দেওয়া যাবে ওকে আবারও। আমরা তো বাড়ি যাব, বাড়ি গিয়ে একটা ছোটো মতো বার্থডে করবো দুই বাড়ি মিলে, বেশি লোকজন নয়, ওই দুই বাড়ি মিলে সবাই মিলে। তো তখন ভাবছি কিছু রান্না বান্না করে দেবো, এরকম খাসির মাংস, তারপরে ইলিশ, যা পাওয়া যাবে আর কি। আমাদের ওদিকে খুব মানে সব কিছু সবসময় অ্যাভেলেবেল থাকে না, মাছগুলো বিশেষ করে। তো দেখা যাক যা পাওয়া যাবে সেটাই করবো। তো এখন এটা এনজয় করছি। তো আমরা নিয়েছিলাম, হ্যাঁ, ফ্রাইড অন্টন নিয়েছিলাম, তারপরে যেগুলো খায় আর কি ওখানে গিয়ে সেগুলোই মোস্টলি নিয়েছিলাম, ফ্রাইড মোমো, তারপরে ফিশ, ওদের একটা ফিশের আইটেম থাকে যেটা স্টার্টারে নিয়ে আমরা বেসিক্যালি চিলি ফিশ টাইপের, ড্রাইড চিলি ফিশ এরকম কিছু একটা, মেইফুন, তারপরে ফ্রাইড রাইস আর হংকং চিকেন, এগুলো নিয়েছিলাম। লাস্টে একটা ডেজার্ট ছিল, ওটা তো আমরা নিই সবসময় আর কি, যেটা হচ্ছে তোমার আইসক্রিম
মামার টাটা।
আবার বার্থডেটা আসবে কিন্তু।
উইথ ব্রাউনি। তো তারপরে এই যে এখন
আচ্ছা,
আবার বার্থডে।
মুন চলে যাচ্ছে, আমরাও বাড়ি চলে যাচ্ছি।
আমার বার্থডেতে আসবে তুমি? হ্যাঁ,
হ্যাঁ।
তো তারপরে খুবই
আজকে কিন্তু আমার বার্থডে।
আজকে নয়, আজকে আমার বার্থডে শেষ।
মজা হলো আজকে দিনটা সব মিলিয়ে আর কি।
ওর বার্থডে শেষ হয়ে গেছে।
তো Amy তো খুবই খুশি, মুনকে ডাকছে যে
ও, তোমার বার্থডে শেষ হয়ে গেছে,
হ্যাঁ,
মামা চলো আমাদের সঙ্গে।
এবার আমার বার্থডে শুরু।
তো তারপরে মুন বলছে না আমার বাড়িতে কাজ আছে এরকম বলছিল।
হ্যাঁ বলো মামা অফিসিয়াল হ্যাপি বার্থডে।
Office happy birthday.
তো এই আর কি সব বাক্যালাপ হচ্ছিল।
চলো যাও, সাবধানে যাও,
কালকে
তো চলো
টাটা।
শিবাংশীর হ্যাপি বার্থডে।
আজকে দিনটা খুব ভালোভাবে কাটলো।
হ্যাঁ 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 চলো।
আর আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, তার যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও।